উত্তরবঙ্গে ভয়াবহ রেল দুর্ঘটনা। শিয়ালদহের দিকে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে Kanchanjunga Express. মালগাড়ির ধাক্কায় ট্রেনের পিছনের দিকের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে খবর। আহত হয়েছে বহু যাত্রী। যুদ্ধরত তৎপরতায় চলছে উদ্ধার কার্য। এখনো পর্যন্ত সাত জনের মৃত্যুর খবর মিলেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Bureau report, classy news Bangla.
আমি সকালবেলা উঠলাম ঘুম থেকে, ঘুম থেকে উঠার সাথে সাথে দেখলাম একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার সাথে সাথে আমি পুরো লাফায় আসলাম, দেখতেছি ট্রেন দুর্ঘটনা, ঠিক আছে। তো দুইটা ট্রেনে পাশাপাশি মারছে ডাইরেক্ট। তো আমরা তখন পুরা লুঙ্গি আর পায়জামা পরেছিলাম, লুঙ্গি পায়জামা খুলে আবার প্যান্ট পরে আসলাম। আসার সাথে সাথে দেখতেছি প্রায় আমরা সত্তর থেকে আশি জনকে মানে হেল্প করলাম সবাই পাবলিক মিলে। তো আমাদের অভিযোগ এটাই, এখনও পর্যন্ত আরপিএফ আসেনি, এখনও রেলের কোনো স্টাফ ছিল না, সব আমাদের পাবলিকের ছিল। যতটা পারছি আমরা পাবলিক হেল্প করছি, এখনও চেষ্টা চলতেছে আমাদের পাবলিকের, এখনও আমরা কাজ করতেছি নিঃস্বার্থে। কিন্তু আরপিএফ এই মাত্র এসে পৌঁছালো, এখনও আরপিএফ দেখতেছি ওরা নিজে খালি চেহারা দেখাচ্ছে, কোনো পাবলিকের কাজ করে না। স্যার সেটা তো আমরা ঠিক করে বলতে পারবো না, ট্রেনের গাফিলাতি ছিল না স্ট্যান্ড মাস্টারের গাফিলাতি ছিল সেটা তো আমরা বলতে পারি। কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারি না, এখন তো প্রত্যেক গেটে গেটে সিঙ্গেল আছে, সিঙ্গেল থাকার কারণে কী করে দুর্ঘটনাটা হলো, এটা গাফিলাতি। তার মানে কি কেন্দ্র সরকারের টোটালি ভুল। আগে আগে ছিল না গেট, কোনো ব্যাপার ছিল না, এখন তো প্রত্যেক গেটে গেটে সিঙ্গেল হয়েছে, গার্ড আছে, তার সত্ত্বেও এরকম করে অ্যাক্সিডেন্টটা কী কারণে হলো, এটা আমরা এটা একশোতে একশোই বলবো টোটালি কেন্দ্র সরকারের ভুল।
বলে দিলাম তো তুহিনা দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দাদা, শিলিগুড়ির থেকে অনেক দূর।
বেঁচে আছে।